25শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ পরন্ত বিকেলে আমরা এসেছি মেলান্দহ উপজেলার হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনে শাকিল ভাইয়ের আহ্বানে স্কাউটদের একটি প্রোগ্রামে।
মাদারদহ নদীর তীরে।
অভিভাবক মণ্ডলী যারা শুনছেন তাদের বাচ্চাদেরকে স্কাউট করতে আগ্রহী করবেন, কারণ স্কাউটের একটা মোটো হচ্ছে প্রতিদিন একটি করে ভালো কাজ করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। সাদাকাল্লাহুল আযীম।
বিশাল বিশাল পুরাতন গাছগুলোর নিচে দাঁড়িয়ে একটু ফটো সেশন করছি। ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার সময় ছবি সুন্দর হয়েছে, এই জন্যে বেশি খুশি হয়ে গেছে। এদিক দিয়ে বেশ কিছুদিন পরে আসলাম। গাছগুলো খুব ভালো লাগে, এত বড় বড় গাছ আসলে এখন খুব একটা নেই। প্রাথমিক বিদ্যালয় মাঠে স্কাউটদের প্রোগ্রাম হচ্ছে। দেখুন বিশাল বিশাল গাছ, গাছগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। এত বড় বড় গাছ খুব একটা দেখা যায় না। জাকিরুল ইসলাম সাদ্দাম ভাই আছেন, সাদ বিন কাশেম, ইসমাইল, মাওলানা ইসমাইল।
ঠান্ডা আবহাওয়া অনুভব করতে চায় বা মানে গায়ে লাগিয়ে অনুভব করতে চায়, সে এখানে আসতে পারে।
হ্যাঁ, এই যে দেখুন খোলা মাঠ, মাদারদহ নদী অথবা দাঁত ভাঙা নদী, এখান থেকে সুশীতল ঠান্ডা বাতাস আসছে পৌষ মাসের শীত।